শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তো একাদশী, কালকে দশমী পেরিয়ে গেছে। তো একাদশীর দিনে আমাদের ঠাকুর বিসর্জন হয়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে দুপুর আড়াইটে। তো এখন এই যে ঠাকুর বিসর্জনের জন্য তৈরি হয়ে সবাই মিলে বেরিয়ে গেছি। এই যে ঠাকুর বিসর্জনে যাব। আমাদের যত সবাই মানে গ্রামের বউরা সবাই যায়, তা আমিও যাচ্ছি, রেডি হয়েছি এইমাত্র। ওই যে দিদি ওরা গেল বিট্টুকে নিয়ে, আর আমিও এইমাত্র বেরোলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আমাদের বিসর্জন।
তো দেখুন আমাদের গ্রামের বিসর্জনে কত লোক, গ্রামের একজনও কেউ মানে ঘরে থাকবে না আজকে, সবাই বিসর্জনে যায়, যত বউ মেয়ে ছেলেরা সব কিছু, ঘরে তো কেউ থাকবেই না। দেখুন কত সবাই নাচানাচি করবে, তো দেখতে থাকুন অনেক নাচানাচি করবে, যত গ্রামের বউগুলো সব মানে নাচানাচি করবে একসাথে। আর অনেক লোকজন, পুরো লোকজনে একদম ভিড়ে ভরে আছে।
এই যে গ্রামের একদিকটা পার হয়ে গেছি, এখন এই যে শেষের দিকে যাওয়া হচ্ছে। তো শেষের দিকে ওই জন্য ঠাকুরটাকে এ পাশ থেকে ওই পাশে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ওই মাঝখানে হরি মন্দির ছিল, ওই হরি মন্দিরটার জন্য একদম পার করে আর এই বাইপাসে নিয়ে গিয়ে মানে পুকুর ঘাটের দিকে যাবে। তো অনেকটা আরও এখনও গ্রাম বাকি আছে, তো ওই পুরো গ্রামটা পার হবে।
তো এই যে মাকে নিয়ে চললো পুকুর ঘাটের দিকে, সবাই মিলে মাকে এবার জলে ভাসিয়ে দেবে। আর এই যে আমার মেয়েদেরকে যেতে দিল না, মেয়েরা সবাই এদিকে মানে আমরা বাড়ি যাচ্ছি সবাই মিলে, আর এদিকে ছেলেরা মিলে মাকে ভাসাতে গেল। আর তারপরে আমরা সন্ধে হয়ে আমরা চারজনে মিলে রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে বাইরে। তো গ্রামের ঠাকুর বিসর্জন করে মনটা ভীষণ খারাপ লাগছে, তাই আমরা এখন বাইরে যাচ্ছি। তো আজকে বাইরে আমাদের ঠাকুর থাকবে, মানে আজকে বাইরে বিসর্জন হবে না, বাইরে মানে টাউন এলাকা পড়ে তো, ওই যে আমাদের আদ্রা আছে সামনে, ওই আদ্রাতে যাব ঠাকুর দেখতে। চারজনে মিলে বেরিয়ে পড়ছি রেডি হয়ে। এই যে দুয়ারে দাঁড়িয়ে আছি, বিদিশার বাবা গাড়িটা বার করলেই চলে আসবো। এই যে একটা মণ্ডপে দেখার পর আর একটা মণ্ডপে এসেছি, আর সব থেকে সেরা মণ্ডপ আমার কাছে তো এটাই লাগলো। এত সুন্দর মণ্ডপটা সাজিয়েছে না, একদম পুরো জগন্নাথ দেবের মন্দিরটা যেটা পুরীতে আছে ওরকম পুরো প্যান্ডেলটা করেছে। চারিদিকে শুধু জগন্নাথের মানে যে জগন্নাথ মন্দিরে যেসব থাকে সব ওগুলোই আছে। কত সুন্দর দেখুন চাকা, চারিদিকে চাকা ঘোরানো, আর মাকেও খুব সুন্দর লাগছে প্রতিমাটা। আর একদম উপর থেকে একদম পুরো জগন্নাথের যে মন্দিরটা আছে ওরকম সেম টু সেম প্যান্ডেলটা করেছে। আর দেখতে এত সুন্দর লাগছিল না লাইটিংগুলো, আর খুব সুন্দর, আর কালারটা কত সুন্দর প্যান্ডেলটা করেছে, একদম পুরো না নেই মানে সব কিছু মিক্স করে দারুণ লাগছিল দেখতে। আর কত ভিড় দেখুন, প্রচুর ভিড় হয়েছে আজকেও, মানে প্রচুর ভিড় থাকবে, মানে একাদশীর দিনেও ঠাকুর বিসর্জন এখানে দেয় না, মানে কিছু কিছু হয়তো ছোটোখাটোগুলো দেয়, যেগুলো বড় বড় প্যান্ডেল সেগুলো এখন থাকবে, দ্বাদশ তকও থাকবে, মানে কালকের পর্যন্ত থাকবে। তো আজকেও অনেক লোক দেখতে এসেছে। দেখুন কত সুন্দর ঠাকুর, আর এই চাকাগুলো দেখুন একদম পুরো জগন্নাথ দেবের মন্দিরের মতো সাজানো আছে, কত সুন্দর করে করেছে। সত্যি আমার এটা সব থেকে বেশি সেরা মানে মণ্ডপটা লাগলো যতগুলো মণ্ডপ দেখলাম। তাই যাই হোক, এটা দেখা হয়ে গেছে, এবার আর একটা মণ্ডপে যাব। এই যে আর একটা মণ্ডপে চলে এসেছি, আর এই মণ্ডপটাও সত্যি খুব সুন্দর। সহজ পাঠ, সহজ পাঠের যেটা ছোটোবেলায় আমরা পড়েছিলাম, সহজ পাঠের যে পড়াগুলো ওটার পুরো সিন করেছে। এই যে কুমোর পাড়ায় গরুর গাড়ি ওই সিনটা করেছে, একদম পুরো নৌকোয় যাচ্ছে ওই সিনটা করেছিল। আর যত ছোট মানে সহজ পাঠের যে ছড়াগুলো সব এখানে লেখানো আছে, আর ভেতরে ওই সহজ পাঠেরই সব কিছু মানে দেওয়া আছে। ওই কুমোর পাড়ার, তারপরে ওই যে দেখুন সব কিছু লেখা আছে, কত সুন্দর সে হাট বসেছে শুক্রবারে, মানে একদম পুরো ওই সহজ পাঠের যেসব পড়াগুলো ছিল ওগুলোই সিনগুলো করেছে। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর দেখুন এগুলো কত সুন্দর সিনগুলো করেছে একটা একটা করে।
মানে প্রতিটা একটা একটা করে ধাপ সাজিয়েছে। এই যে হাট বসেছে শুক্রবারে, এগুলো সব মানে সহজ পাটেরগুলোই মানে এখানে দিয়েছে। কত সুন্দর করে সাজিয়েছে দেখুন। যে ওই মণ্ডপ থেকে এসে আমি বিদিশা বললো চাট খাবো, তো সে বিদিশা এখন চাট খাচ্ছে আর আমিও তার সঙ্গে খেয়ে নিচ্ছি। আর বিট্টু দেখুন, বিট্টু তো কিছু খেতেই চাইছে না, ওর আসলে ঘুম পেয়ে গেছে এবার। কিন্তু বিদিশা খাচ্ছে। তারপরে বিদিশা বলছে আমি নাগরদোলায় চাপবো, তো ও নাগরদোলায় ওকে একটু চাপাবে। তারপরে আরেকটা মণ্ডপ আছে, ওটা দেখবো, ওটাও অনেক বড় মণ্ডপ, একদম পুরো ওটাও সুন্দর। এই যে এই মণ্ডপটা, এই মণ্ডপটা খুব সুন্দর, একদম পুরো অনেক বড় প্যান্ডেল উপর পর্যন্ত। আর কত ভিড় দেখুন, একদম পুরো ভিড়ে ভিড়ময়, একদম লোকজনে ভর্তি ঘেরা। আর এই যে বিদিশা চেপেছে নাগরদোলায়, ও অনেকক্ষণ ধরে বলছিলাম নাগরদোলায় চাপবো নাগরদোলায় চাপবো, তো ওই যে এই দোলনা দোলনা নাগরদোলাতে চেপেছে। ওকে বড় নাগরদোলাতে চাপালাম না, বড়তে চাপতে চাইছিল কিন্তু ছোটোটাতেই চাপালাম। এই যে বিদিশা বসে আছে ধারে। তো ও নেমেছে নাগরদোলাতে, নেমে এবার আমরা বাড়ি চলে যাব। সব মণ্ডপগুলো দেখানো হয়ে গেছে। তো বিদিশা বললো আমি মোমো খাবো, তো ও মোমো খাবে আর আমরা বাড়ির পথে রওনা দেবো, কারণ বিট্টুর ঘুম পেয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।